নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনারা যদি কলমি শাকের সেবন করছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়, তাই কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনারা যদি পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে নটা সাতান্ন থেকে এগারোটা কুড়ি সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। এছাড়া শুভ সময় আটটা চৌত্রিশ থেকে নটা সাতান্ন এবং সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা তেতাল্লিশ পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাকে ফায়দা দেবে। এছাড়া রয়েছে আপনাদের ক্ষেত্রে শুভ দিক পূর্ব দিক আজ। আর চলে যাব এবার আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য এই সময়কালে ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ, বৃষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যার একটা সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন, মিথুন রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি এই সময়কালে বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার, কর্কট রাশি। মানসিক চিন্তা কম হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে স্থিতি সমাধান মিলতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়, সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত, কন্যা রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্য নিয়ে মানে আপনারা সতর্ক থাকুন। এই সময় কর্মে কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। আকস্মিকভাবে কিন্তু কোনো লাভ ওই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়, তুলা রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে।
শরীর স্বাস্থ্য এবং পরিবারের এই সময়কালে বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থনৈতিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে সমস্যাগুলি ঠিক হতে দেখা যাচ্ছে। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং বাসন্তী কালার এবং শুভ সংখ্যা তিন। কুম্ভ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান। স্বাস্থ্য নিয়ে উন্নতি এই সময়কালে ঘটতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মীন রাশি, কর্মের যে বাধাগুলি আছে সেই বাধাগুলি দূর হবে, মানসিক চিন্তা দূর হবে এবং দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।